এক মুহূর্তে সব বদলে গেল। মিলন মোড়ে কি হলো যা দেখে অবাক এলাকার মানুষজন। ডুয়ার্সের মাল মহকুমার ক্রান্তি ব্লকের গঙ্গাদেবী উত্তর খালপাড়া মিলন মোড় এলাকায় এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। প্রতিদিনের মতো এদিন একটি পিকআপ ভ্যানে করে কাজে যাচ্ছিলেন শ্রমিকরা। পথে হঠাৎ পিকআপ ভ্যানটির পেছনের চাকা রাস্তার ধসে যাওয়া অংশে পড়ে যায়। যেহেতু ভ্যানটি ধীরে চলছিল, তাই বড় কোনো ঘটনা ঘটেনি। এটি দেখার পর এলাকাবাসী ঘটনাস্থলে ভিড় জমায়। সময় দেখা যায় পেভার ব্লকে রাস্তার নিচের মাটি অনেকটাই ধসে গেছে। স্থানীয় বাসিন্দা গোপাল রায়, নিমাই বৈদ্য ও সতীশ রায় দাবি করেছেন, রাস্তার পাশ দিয়ে চলা জলের পাইপ লাইনে ফাটল বা অন্য কোনো কারণে জল বের হওয়ায় মাটি ধসে গেছে। এছাড়াও রাস্তার দুপাশে যথাযথভাবে মাটি দেওয়া হয়নি। এই বিষয়ে জলের পাইপলাইন ও রাস্তার দায়িত্বপ্রাপ্ত সংস্থা জানিয়েছেন, তারা এলাকা পরিদর্শন করে দ্রুত ব্যবস্থা নেবেন। আপাতত এই রাস্তা দিয়ে বাইক ও টোটো চলাচল করা সম্ভব হলেও ছোট গাড়ির চলাচল বন্ধ রয়েছে।
এটা আজকে সকালে <clears throat> মানে ওই যে গাড়িতে করে যে বাগানে কাজে যায় না পিক আপ গাড়ি দিয়ে, তো ওই গাড়িটা <clears throat> এখান দিয়ে যাচ্ছিল। তো যাওয়ার সাথে সাথে এই জায়গাটা যখন পার হয়ে গেল তখন হঠাৎ করে মাটিটা বসে গেল, ঠিক আছে?
আচ্ছা,
অল্প তো বেশি।
হ্যাঁ, মানে কয়েক মানে মুহূর্তের মধ্যেই গাড়িটা মানে পার হয়ে গেছে, নাহলে এখানে একটা বড় ধরনের একটা দুর্ঘটনা আজকে ঘটতো, ঠিক আছে? আর যেটা দেখতে পাচ্ছি এখানে যে পাইপলাইন আছে না জলের, জলের পাইপলাইন লিক হওয়াতে এখানকার যে মাটিটা এটা সরে গেছে।
পাইপলাইন জয়েন্টটা ঠিক হয়নি।
হ্যাঁ, পাইপলাইনের যে জয়েন্টটা সেই জয়েন্টটা হয়তো খুলে গেছে বা কিছু একটা হয়েছে, যার জন্য এই এইখানকার মাটিটা সরে গেছে।
কতগুলো মাটি গেল ওখান থেকে?
এখানে অনেকটা মাটি চলে গেছে, প্রায় দুই তিন টলি তো হবেই।
কি মনে হচ্ছে এটা কার গাফিলতির জন্য এটা?
এটা তো গাফিলতি বলতে আপাতত তো পাইপলাইনের একটা সমস্যা দেখা দিচ্ছে।
পাইপলাইন
আর যেটা দেখতে পাচ্ছি যে অ্যাকচুয়ালি এই যে কংক্রিট যে ঢালাই আছে, ঢালাইয়ের পাশে যেটা মাটি দেওয়া দরকার সেই মাটি কিন্তু এখানে নেই। আমরা গোটা রাস্তাটা লক্ষ্য করতেছি, মানে যতটুকু মাটি দিয়েছিল সাইড দিয়ে ওই মাটিটা টোটালটা সরে গেছে। হ্যাঁ, এখন এই যে যে পরিস্থিতির রাস্তা আছে এটা কেমন টিকবে সেটাই একটু প্রশ্নের বিষয়, চিন্তার বিষয়।